দাদাভাই সস খাইতে চাইছে, তাই দাদাভাইয়ের জন্য সস বানাইতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নওরিন বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সস তৈরি করব। এই তো মরিচ বাইসা নিতেছি, বুটু আর রসুন আর এই টমেটো কাইটা নিছি। এখন এগুলা কুকারে সিদ্ধ বসাই দিছি। এখন হাত থেকে উপরে চামড়া চামড়াটা ফালাই দিতেছি। এখন ব্লেন্ডার করে নিব। তো একটু উঠাই নিতেছি চামচ দিয়া, তারপর ব্লেন্ডার করে নিতেছি। তো ব্লেন্ডার করা শেষ, তো সুন্দরভাবে ব্লেন্ডার হয়ে গেছে। এখন ঢাইলা নিতেছি। এগুলো এখন সাইকা নিমো, সাকলে আর দানা দানা থাকবো না। তারপর সসটা খাইতে অনেক ভালো লাগবো। তো সবগুলাই ঢাইলা নিছি। এখানে তিন কেজি টমেটো, তো কুকারে বসাই দিছি টমেটো। এখানে মরিচ গুঁড়া, চিনি, লবণ একসাথে এখন দিয়ে দিব। লবণ পরিমাণ মতো দিতে হইব। মরিচ গুঁড়া দুই দুই তিন চামচের মতো দিচ্ছি, আর দুই কাপের মতো চিনি লাগছে। তো এখন খালি ফুটাইতেই থাকুম ফুটাইতেই থাকুম। তারপরে এই যে কর্নফ্লাওয়ার নিতে হইব। কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার নিব দেড় চামচের মতো। তারপরে এই যে সিল্কা ভিনেগার, এই ভিনেগারটা সম্পূর্ণই লাগছে। প্রথমে মনে করছিলাম এক কাপ লাগবো, পরে দেখি না সবটুই লাগছে। এটা সারা বছর সংগ্রহ করার জন্য এইটা দেওয়া হইলো সিল্কা। এত ই কর্নফ্লাওয়ার গোলাই নিছি পানিতে, ধাপে ধাপে এক একটা জিনিস চাইতেছে। এত খালি লাড়া লাড়ার ভিতরেই আছি। রাত্রেবেলা বানাইতেছি, এই জন্য ভিডিওটা অনেক কালো লাগতেছে। এটা বানাইতে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। এত কর্নফ্লাওয়ার গোলানো দিয়ে দিতেছি, সাথে সাথে লাড়া দিতে হইব, না তাহলে না হলে দলা পাকায় যায়। তো সব কিছুই ঠিক আছিল। পরে একটু চেক করে দেখি একটু লবণ কম হয়েছে, পরে আবার একটু লবণ দিছিলাম। এ তো হয়ে গেছে আমার সস। এ তো বাটিতে ঢাইলা নিতেছি। কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার ভাইয়া তো খাইয়া অসাধারণ হয়ে গেছে, বলতাছে তোমার এই সসের ঘ্রাণ পুরো বাড়ি ছড়াই গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।